আসসালামু আলাইকুম। সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার মাধ্যমে জনগণের তথা দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার যে পবিত্র দায়িত্ব, সেই পবিত্র দায়িত্ব বাংলাদেশের স্বনামধন্য পুলিশ বাহিনীর। কিন্তু অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয়, আজ আমরা এমন একটি সময়ের মধ্য দিয়ে যাচ্ছি যেখানে কোনটি রাজনীতিবিদদের বক্তব্য, কোনটি পুলিশের বক্তব্য, এটি সহজে বোধগম্য নয়। এটি যে সহজে বোধগম্য নয় শুধু তাই নয়, এটি খুঁজে বের করা রীতিমতো দুঃসাধ্য ব্যাপার। আজ জাতিকে দুই ভাগে বিভক্ত করে ফেলা হচ্ছে, মেরুকরণ করা হচ্ছে। কে দেশের জনগণ, কে দেশের শত্রু, বিভিন্ন আপত্তিকরজনক ট্যাগ লাগানো হয় শুধুমাত্র মতাদর্শের উপর ভিত্তি করে। মতাদর্শের উপর ভিত্তি করে কোন মতাদর্শের উপরে এদেশের জনগণ হিসেবে চিহ্নিত করা হয়, জনগণ হিসেবে মূল্যায়ন করা হয়, সেটি এখন বলার কোনো প্রয়োজন নেই। এটি এই সময় এসে সকলেই জানেন। যাই হোক, একটি গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে খুবই বেদনাদায়ক, পীড়াদায়ক মনে হয়েছে, তাই বিষয়টি আপনাদের সামনে এই মুহূর্তে আমি তুলে ধরতে চাই। এই বিষয়টি হতে পারে নিকটবর্তী ভবিষ্যতের জন্য এই দেশের এবং এই দেশের মানুষের জন্য একটা অশনি সংকেত। দর্শক, বিষয়টি হলো, আমার হাতে এই মুহূর্তে দৈনিক কালবেলার একটি সংবাদ রয়েছে, যার শিরোনামে বলা হয়েছে, সন্ত্রাসীরা যে প্রান্তেই পালিয়ে থাকুক গ্রেপ্তার হবে, বিপ্লব কুমার। সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার মাধ্যমে দেশের জনগণের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখাই পুলিশ বাহিনীর দায়িত্ব ও কর্তব্য। যাই হোক, এখানে বলা হচ্ছে সন্ত্রাসীরা দেশের যে প্রান্তেই পালিয়ে থাকুক না কেন তাদের গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। বিপ্লব কুমার সরকার বলেন, আমরা অত্যন্ত ক্ষোভ ও দৃঢ়তার সঙ্গে বলতে চাই, দেশের উন্নয়নের যে জোয়ার প্রধানমন্ত্রী সৃষ্টি করেছেন, দেশের উন্নয়নের যে জোয়ার প্রধানমন্ত্রী সৃষ্টি করেছেন, এই সন্ত্রাসী চক্র বেছে বেছে সেগুলো তো হামলা করেছে। সেতু ভবনে হামলা করেছে সন্ত্রাসীরা। মেট্রো রেল প্রকল্পের মূল সেন্টার সেতু ভবন, পদ্মা সেতুরও মূল সেন্টার সেতু ভবন। ডিএমপির যুগ্ম কমিশনার বলেন, সন্ত্রাসীরা গা ঢাকা দিয়ে আছে। ঢাকায় দিনে রাত্রে পুলিশের অপারেশন চলমান। জামাত বিএনপি চক্রকে ধরতে পুলিশ সব ধরনের ব্যবস্থা গ্রহণ করবে। I repeat, Jamaat B N P চক্রকে ধরতে পুলিশ সব ধরনের ব্যবস্থা গ্রহণ করবে। সন্ত্রাসীরা যেন ঢাকা ছাড়তে না পারে সেজন্য কাজ চলছে। ঢাকার ভেতরে যারাই থাকুক না কেন তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। যারা নাশকতা সৃষ্টি করেছে, যারা ভাঙচুর করেছে, যারা দেশের সম্পদ নষ্ট করেছে, তারা নিঃসন্দেহে সন্ত্রাসী, তারা দুষ্কৃতিকারী। তাদেরকে আই গ্রেপ্তার করে আইনের আওতায় আনা, এটি আমাদের এই বিষয়ে কোনো আপত্তি থাকতে পারে না। কিন্তু যেখানে একটি ঘটনা ঘটেছে সেই ঘটনা স্বাভাবিকভাবে তদন্ত সাপেক্ষে দোষীদেরকে খুঁজে বের করা হয়। কিন্তু স্বনামধন্য পুলিশ বাহিনীর এই কর্মকর্তা তিনি কিন্তু একটি দুইটি রাজনৈতিক দলকে, বিশেষ করে বিএনপি, তিনি কিন্তু বলেই দিয়েছেন যে জামাত বিএনপির চক্রকে ধরতে পুলিশ সব ধরনের ব্যবস্থা গ্রহণ করবে। তাহলে এই বিষয়টি আমার কাছে মনে হলো যে আমাদের নিকটবর্তী ভবিষ্যতের ভবিষ্যতে আমাদের এই দেশের জন্য এবং দেশের মানুষের জন্য একটা অশনি সংকেত মাত্র।